ঘন কুয়াশার কারণে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মধ্যরাত থেকে ফ্লাইট চলাচল ব্যাহত হয়েছে। রানওয়ে স্পষ্টভাবে দেখা না যাওয়ায় বৃহস্পতিবার দিবাগত রাত একটা থেকে ভোর ছয়টার মধ্যে পাঁচটি আন্তর্জাতিক ফ্লাইট ঢাকায় অবতরণ করতে না পেরে ভারতের কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে ডাইভার্ট করা হয়। বিমানবন্দর সূত্র জানায়, এ সময় কুয়েত থেকে ঢাকাগামী কুয়েত এয়ারওয়েজের একটি ফ্লাইট, জাজিরা এয়ারওয়েজের দুটি এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট ঢাকায় নামতে ব্যর্থ হয়।
আমার তো।
এছাড়া রাত সাড়ে তিনটার দিকে দাম্মাম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইটও কুয়াশার কারণে কলকাতায় চলে যায়। একই কারণে ইউএস বাংলা এয়ারলাইন্সের দুবাই থেকে ঢাকাগামী, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কুয়ালালামপুর ও গুয়াংজু, এয়ার অ্যারবিয়ার শারজা এবং সালাম এয়ারের মাস্কাট থেকে আসা ফ্লাইটগুলো নির্ধারিত সময়ের দুই থেকে চার ঘন্টা বিলম্বে ঢাকায় অবতরণ করে।
সবাই বিমানের জন্য অপেক্ষায় আছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad জানান, নিরাপত্তার স্বার্থে কুয়েত এয়ারলাইন্সের একটি ফ্লাইট ডাইভার্ট করে কলকাতায় পাঠানো হয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানায়, আজ সকাল ছয়টায় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কুয়াশার প্রভাবে সকাল দশটা পাঁচ মিনিটে নির্ধারিত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট সেভেন টু ওয়ান এখনও পরিচালনা করা সম্ভব হয়নি এবং এ বিষয়ে কোনো পরবর্তী আপডেট না থাকায় বিমান বাংলাদেশের সার্ভিস নিয়ে যাত্রীদের মধ্যে।